আজকে জামিরা এরিয়ার কারণে এটা ঐতিহাসিক দিন যে আমরা বিগত দিন যে প্যাসেঞ্জার ট্রেন ছিল, একমাত্র লোকাল সুযোগ পেয়েছি লালা, হাইলাকান্দি, শিলচর। কিন্তু আজকে আমরা বহির্রাজ্যে আমাদের রাজধানী গুয়াহাটি, ক্যালকাটা দুইখানে যাওয়ার সুযোগ পেয়েছি। তার জন্য রেল কর্তৃপক্ষ, আমার জেনারেল ম্যানেজার CK Srivastava, ওনার সঙ্গে আমি পার্সোনালি দেখা করে আলোচনা করেছিলাম। আজকে তার সুফল হয়েছে। তা আমি রেল কর্তৃপক্ষ ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি, আমার এরিয়া ম্যানেজার এসেছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আমার এই যে এত ব্যাকওয়ার্ড এরিয়া, দক্ষিণ হাইলাকান্দি remote area, Assam Mizoram border area, আমার পাবলিক কত আনন্দিত, কত খুশি আপনারা দেখতে পাচ্ছেন। আর স্টেশনটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমি আপনাদের মাধ্যমে আমার এই এরিয়ার জনসাধারণকে অনুরোধ।
ডিমান্ড কমিটির সকল সদস্যদের হার্দিক অভিনন্দন জানানোর পাশাপাশি।